দেড় বছর বন্ধ হয়ে থাকা বর্জ্য প্রক্রিয়া মেশিন আবার চালু হলো দুর্গাপুরের শঙ্করপুরের ডাম্পিং ইয়ার্ডে। দুর্গাপুর পুরসভার তত্ত্বাবধানে বেসরকারি সংস্থার উদ্যোগে আবার চালু হলো বর্জ্য প্রক্রিয়াকরণ। এই মেশিনের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর পুরসভার প্রশাসক মণ্ডলীর সদস্যা রাখি তেওয়ারি ও সদস্য ধর্মেন্দ্র যাদব। এছাড়া উপস্থিত ছিলেন বেসরকারি সংস্থার আধিকারিকরা। এই বর্জ্য প্রক্রিয়াকরণের মেশিনটিতে তিন রকমের প্রক্রিয়া হবে। প্রথমে প্লাস্টিক আলাদা হবে, তারপর লোহার কুচি আলাদা করবে এবং তার সাথে সাথে সারও তৈরি হবে।
যে লিগাসি ওয়েস্টটা এতদিন ধরে ছিল না জমা, মাঝে একবার ন্যাকব বলে একটা কোম্পানি পেয়েছিল, তো তাদের যতদিনের কাজ ছিল তারা করে তারপরে তো বেরিয়ে গেছে এবং বাকিটা আমাদের এখানেই তো ডাম্প হয়ে আছে। তো এখন মনে আকাঙ্ক্ষা বলে কোনো কোম্পানি পেয়েছে, সেই কোম্পানি আজকে নতুন করে যে আবার প্রসেসটা শুরু করলো, তার আজকে ওনারা মানে কাজটা শুরু করার আগে আমরা সবাই যেন একটা উদ্ঘাটন করা হয়, সেই নারকেল ফাটিয়ে এবং প্রদীপ জ্বালিয়ে আজকে ওপেনিং করা হলো। আর আমাদের ম্যাডাম চেয়ারপারসন ম্যাডাম আসতে পারেননি, উনি আমাদেরকেই বলেছেন যে তুমি তোরা গিয়ে করে নে, তারপরে আমি মেশিন বন্ধ হয়ে পড়েছিল না, ওনারা যারা কাজ পেয়েছে ওনারা সমস্ত কিছু নতুন ওনাদের মেশিন লাগিয়েছে। এক বছর আগে যাদের কাজ ছিল তারা এক বছর তাদের মেশিন তারা খুলে নিয়ে চলে গেছে।